নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. আরজি কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনে এবং রাজ্য বিজেপির ডাকে আজ থানায় বিক্ষোভ কর্মসূচি পালন করছে বিজেপি। এদিন খড়িবাড়ি থানায় বিজেপির বিক্ষোভকারীরা ঢুকলে পুলিশ ব্যারিকেড দিয়ে আন্দোলনকারীদের আটকায়। পরে ব্যারিকেড সরালে বিজেপি ও পুলিশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় থানায়। এদিন অবস্থানে বসে চলছে স্লোগান ও বিক্ষোভ। জেলা কিষাণ মোর্চা সভাপতি মানিক বর্মন জানান, দোষীদের শাস্তি ও এই মুখ্যমন্ত্রীর পরিকল্পনা মাফিক এই ঘটনা। আরও পরবর্তী খবরের জন্য চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
দেখেন, আপনারা সবাই জানেন যে আরজি কর হাসপাতালে যেই ধরনের একটা ঘটনা ঘটেছে, একটা মর্মান্তিক ঘটনা, 31 বছরের একটা বোন, সে জুনিয়র ডাক্তার, তাকে যেভাবে নৃশংস করে হত্যা করা হয়েছিল, সেই হত্যার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি তৎসহ সারা পশ্চিমবাংলার মা বোনেরা জেগে উঠেছে এবং আমাদের পশ্চিমবাংলা প্রদেশের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে পুলিশ শারীরিকভাবে নিগ্রহ করেছে, আমরা তারই প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গ প্রদেশের সমস্ত থানা আমরা ঘেরাও কর্মসূচি পালন করছি।
পুলিশ তো আপনাদের ব্যারিকেড লাগিয়ে দেখা গেল যে বাধা দেওয়ার চেষ্টা করে।
দেখেন, এটা স্বভাবে পরিণত হয়েছে। মমতা ব্যানার্জির দলদাস পুলিশ আজকে আমাদের শুধু নয়, সারা পশ্চিমবাংলায় আমাদের বিরোধী দলনেতাকে যদি তারা শারীরিকভাবে নিগ্রহ করতে পারে, তাহলে আমাদের করবে না, এটা তো স্বাভাবিক, করবেই। যার জন্য আমরাও ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, আর সেরকম নির্দেশ আমাদের কাছে নেই কোনো লিখিত, যার জন্য আমরা সেখানে দাঁড়িয়ে পড়ি। ওরা কিন্তু প্রত্যেক মুহূর্তে বল প্রয়োগ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আটকানোর চেষ্টা করছে। তাই আমরাও বলি, এইভাবে ভারতীয় জনতা পার্টিকে কোনোদিন আটকানো যাবে না। যদি পুলিশ বারবার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের এইভাবে টর্চার করে, তার দলবলকে যদি আটকানোর চেষ্টা করে, ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা দিন একটার পর এক স্টেপ নিয়ে আরও বৃহৎ আন্দোলন করতে বাধ্য থাকবে।
আপনাদের স্লোগানে শোনা গেল যে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। অর্থাৎ এই ধরনের দাবি উঠছে যেখানে সিবিআই তদন্ত হচ্ছে।
দেখেন, সেদিকে যদি বলতে হয়, আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী বলতেও অসুবিধা আমাদের নেই। তার কারণ 9 আগস্ট যে মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ধর্ষণ কাণ্ডে একা একটা সিভিক ভলেন্টিয়ার বলির পাঠা করতে পারে না।
সেখানে মমতা ব্যানার্জির কিছু সাজানো গুন্ডা সবাই কমসে কম মানে 10 থেকে 11 জন মিলে ওই মহিলাটাকে নৃশংসভাবে হত্যা করেছে এবং তার শরীরে যতগুলো ক্ষত পাওয়া গেছে। আর মমতা ব্যানার্জি সে জায়গায় দাঁড়িয়ে বলছে, আমি এর সর্বোচ্চ সাজা চাই, ফাঁসি চাই। উনি কাকে ফাঁসি দিতে যাচ্ছেন? যদি উনি সেটাই চাইতেন তাহলে যেখানে বডিটা পাওয়া গেছে তার পাশের রুম, তার পরের দিনে সেটা ভেঙে দেওয়া হলো কোনো সংস্কারের নাম করে। এক। দ্বিতীয় কথা হচ্ছে, 14ই আগস্ট তার হারমাত বাহিনীকে দিয়ে, আমরা পরিষ্কার বলছি বিজেপি তাদের হারমাত বাহিনীকে দিয়ে সেদিন আরজি করে সমস্ত রকম তথ্য লোপাট করেছে, সিসি ক্যামেরা থেকে শুরু করে হার্ড ডিস্ক, নথিপত্র, রেজিস্টার, ডিউটি রেজিস্টার, রোস্টার। আমরা এটাও জানি হত্যার আগে ওই বোনটাকে 36 ঘন্টা ডিউটি করেছেন ওনারা। অমানবিক, কোনো মানবিক তাদের নেই। তাই বলছি পরিকল্পিতভাবে ওই বোনটাকে, হয়তো ওই বোনটা এমন কিছু জেনে গেছিল যে তাকে এনারা ধামাচাপা দেওয়ার জন্য মেরেছে, পরিকল্পিতভাবে মেরেছে।
আপনার নাম?
মানিক চন্দ্র সিংহ, ভারতীয় জনতা কিষাণ মোর্চা, শিলিগুড়ি সাংগঠনিক জেলা।